আমরা আজকে এসেছি মডার্ন গ্রীন সিটি একটা বিশাল প্রকল্পে এসেছি এবং এটার স্বত্বাধিকারী আমাদের প্রিয় লায়ন সলিমুল্লাহ ভাই। আমাদের সাথে পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর আমাদের লায়ন দেওয়ান নাসির স্যারও এসেছেন আমাদের সাথে এবং স্যারের সফর সফর সঙ্গী হিসাবে আমি এসেছি, আমাদের সাথে একজন ইঞ্জিনিয়ার ভাইও এসেছেন। এটা একটা অভূতপূর্ব একটা জায়গা এবং আমরা এখানে যদি না আসতাম আমরা বুঝতেই পারতাম না যে এত একটা সুন্দর আহ, প্রকল্প আমাদের সেলিম ভাই এখানে তৈরি করেছে। তিনি অত্যন্ত নান্দনিক চিন্তা করে ভালো ডিজাইন করে উনি এত সুন্দরভাবে প্রকল্পটা সাজিয়েছেন যে কেউ না আসলে এখানে ফিজিক্যালি না দেখা পর্যন্ত তার ধারণা এটা আসবে না যে how beautiful is it. This is really very fantastic, interesting এবং so forward looking thoughtful design and implementation has been made by our Salimullah ভাই। অ্যান্ড আমি খুবই ইমপ্রেসড হয়েছি এই যে এই পাশটা আপনারা একটু দেখতে পারেন, আহ, উম, এখানে একটা রেস্টুরেন্ট আছে স্টিল স্ট্রাকচারের উপরে এত সুন্দরভাবে একটি স্ট্রাকচার উনি তৈরি করেছেন। পাশে আবার কফি শপ এবং অন্যান্য ফুড সামগ্রী আছে, এই পাশে আবার একটা কনভেনশন হল আছে এবং আহ, মেয়েদের বসার জন্য দোলনা আছে এখানে এবং সেখানে পুরুষরাও বসতে পারে। এই যে এত সুন্দর নান্দনিকভাবে উনি এটাকে ডিজাইন করছেন এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যেটা আসলে যে কোনো মানুষের বৈকালীন ভ্রমণ বলে বা ওভারনাইট স্টে করার জন্য বা চারটা রিসোর্ট এখানে আছে এবং বড় প্রোগ্রাম করার জন্য একটা পিকনিক স্পট হিসাবে যদি আমরা চিন্তা করি সেটাও এখানে আমরা করতে পারি, অথবা কর্পোরেট হাউসের বড় বড় প্রোগ্রাম করার জন্য কিন্তু এটা অত্যন্ত একটা আদর্শিক জায়গা। সবচাইতে ইন্টারেস্টিং হলো এই যে সেলিম ভাই এই প্রকল্পের পিছনে একটা হসপিটাল করার জন্য উনি একটা স্ট্রাকচার অলরেডি দাঁড় করিয়েছেন, আমরা দেখে আসছি। এখানে টোয়েন্টি বেড হসপিটাল করার জন্য ওনার একটা পরিকল্পনা আছে। এট দি সেম টাইম একটা স্কুল, একটা কলেজ এবং আহ, মসজিদও আমরা দেখলাম যে নির্মাণ করে এসেছে। এবং এই জায়গাটা এই নিমতলা ট্রেন স্টেশনের জাস্ট বিপরীতে এবং বড় একটি ফটক আছে এবং এখানে মডার্ন গ্রীন সিটি নামক এই প্রকল্পটা একবারে রাস্তার পাশেই, এক্সপ্রেস পাশে রুচিশীল ভাবে উনি সাজিয়েছেন যে আমি আশা করব যে কেউ এখানে যদি ফ্যামিলি নিয়ে আসে বা কর্পোরেট কোনো প্রোগ্রাম করতে আসে, এটা অত্যন্ত একটা আদর্শিক জায়গা হিসাবে এটা গণ্য হতে পারে এবং people will just enjoy like anything. এবং এখানে এসে মানুষ বোর হবে না। এই যে আমরা জানি যে উম, অক্সিজেনের খুব অভাব, কিন্তু এখানে এসে দেখলাম যে এটা অক্সিজেনের ফ্যাক্টরি। সকলের আসা উচিত এবং এনজয় করা উচিত যে ঢাকার অদূরে আর এক ঢাকা, এবং এখানে এই আহ, সুন্দর নান্দনিক উপস্থাপনার মাধ্যমে উনি যে মানুষকে একটা সুবিধা দেওয়ার চেষ্টা করেছে, সেই জায়গাটা থেকেই আমার অ্যাকচুয়ালি এখানে একটু কথা বলা। আমরা মুখে যে আমরা কথাটা বলতেছি সেটা আসলে পরিপূর্ণতা হয়তো ওইভাবে আসবে না, ফিজিক্যালি এসে মানুষ এখানে আহ, দেখে বুঝতে পারবে যে কত সুন্দরভাবে আহ, জিনিসটা ওনারা তৈরি করেছে। এবং আমি এই আমার পিছনে কিন্তু ওনাদের অফিস, অফিসটাও দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। প্রত্যেকটা পরতে পরতে নান্দনিকতা, সৌন্দর্য এবং আর্কিটেকচারাল ডিজাইন এত সুন্দর যে এটা একটা দেখার মতো একটা জায়গা। আমি আশা করি আমাদের ফ্যামিলিগতভাবে কর্পোরেট ওয়েতে অথবা যে কোনো সভা সমিতির যে কোনো প্রোগ্রাম এখানে আসলে তারা সারাদিন থাকলে বা ওভারনাইট স্টে করলেও তারা বোর হবে না।